হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আমরা সবাই খুবই ভালো আছি। আজকের এই ভিডিওটাতে আমরা দেখতে চলেছি Windows কিছু অসাধারণ জেস্টার্স বা Windows trackpad shortcuts. যে Tracpad shortcuts বা জেস্টার্সের মাধ্যমে আমরা কিন্তু আমাদের মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সটাকে আরো একটু বেটার করতে পারি। তো স্টার্ট করার আগে বলে রাখি, পুরো ভিডিও জুড়ে আমি থাকবো সাদাত মোহাম্মদ আপনাদের সাথে, আপনারা দেখছেন JayoGan B D। ফার্স্টে আমরা কথা বলবো one finger gesture. One finger gesture আমরা জানি যে ট্র্যাকপ্যাডটার মধ্যে টাচ করে আমরা ওয়ান ফিঙ্গার যেখানেই নেবো সেখানে আমাদের মাউসের কার্সারটি নড়বে। বাট আমরা যদি চাই আরও কিছু ইন্টারেস্টিং করতে পারবো বা আরও অনেক সিস্টেম আছে যেগুলো আমরা ওয়ান ফিঙ্গার জেস্চারের মাধ্যমে করতে পারবো। ঠিক আছে, মনে করুন আমরা এখানে কোনো একটা ট্যাব খুললাম, এবার এটাকে মিনিমাইজ করে মানে ছোট করে দেন আমরা এটাকে মুভ করতে যাচ্ছি। আমাদের হয়তো বা বাটন প্রেস করে তারপর মুভ করা লাগবে, বাট এখানে আমরা ওয়ান ফিঙ্গার দিয়ে যদি এটাকে ডাবল ট্যাপ করে ধরি দেন এখানে আমরা যে কোনো জায়গায় এটাকে মুভ করতে পারবো, ছেড়ে দিতে পারবো। আবার আমরা যদি অনেকগুলো ট্যাব নিয়ে রাখি আমাদের ইয়েতে, অনেকগুলো দুই তিনটা ট্যাব মনে করুন রাখলাম, এখানে দুই তিনটা ট্যাব রাখলে আমি এখান থেকে একটা ট্যাব একটা একটা করে ট্যাব সরাইতে পারবো। ঠিক আছে, এদিকে ধরে আমি এদিকে ট্যাবগুলোকে মুভ করতে পারবো। নেক্সটে আমাদের কাছে আছে টু ফিঙ্গার জেস্টার্স, যেখানে আমাদের আমাদের আরো অনেক ইন্টারেস্টিং কিছু আসে। যেমন আমরা যদি কোনো ব্রাউজারে কোনো এক ওয়েবসাইটের মধ্যে কোনো আর্টিকেল পড়ি বা কোনো কিছু যদি খুঁজি, তাহলে আমাদের নিচের দিকে সেটাকে স্ক্রল ডাউন করতে হলে এই দিকে ধরে তারপর নিচে এইভাবে নেওয়া লাগে। বাট আমরা এখানে টু ফিঙ্গার দিয়েও কিন্তু করতে পারবো। টু ফিঙ্গার দিয়ে আমরা সোয়াইপ আপ এবং সোয়াইপ ডাউন করতে পারবো। দেখুন আমি এখান থেকে সোয়াইপ ডাউন করতেছি টু ফিঙ্গার্স দিয়ে, অ্যান্ড এখান থেকে আমি সোয়াইপ আপ সোয়াইপ আপ এবং সোয়াইপ ডাউন করতেছি। টু ফিঙ্গার্সের মাধ্যমে কিন্তু আমি এখানে সোয়াইপ আপ এবং সোয়াইপ ডাউন করতে পারতেছি। তো ইজিলি এটা কিন্তু করা যায় টু ফিঙ্গার্স জেস্টার্সের মাধ্যমে। এর বাইরেও আমরা এখান থেকে ব্যাক এবং ব্যাক এবং পরে ফরওয়ার্ড করি, তো এটাকে আমাদের আলাদা করে এখানে এসে ব্যাক করা লাগবে না, আমরা টু ফিঙ্গার্স দিয়ে কিন্তু এটাকে কমপ্লিট করতে পারবো। যেমন আমরা এখান থেকে টু ফিঙ্গার্স দিয়ে যদি বাম সাইডে নিই তাহলে ব্যাক হবে, ডান সাইডে নিলে আবার ফরওয়ার্ড হবে। তো ব্যাক ব্যাক পুরো ব্যাকে চলে আসলাম। এবার এখান থেকে রাইট সাইডে দিলে আবার সেই আগের জায়গায় আমরা চলে আসতে পারবো এইভাবে করে। নেক্সটে আমাদের কাছে আসে থ্রি ফিঙ্গার্স জেস্চার। তো থ্রি ফিঙ্গার্স জেস্চারের মধ্যে অনেক জেস্চার্স আছে। যেরকম আমরা যদি থ্রি ফিঙ্গার দিয়ে উপরের দিকে টানি, উপরের দিকে নিলে দেখুন আমাদের ট্যাব চলে আসবে, যেখানে আমরা যতগুলো সফটওয়্যার নিয়ে কাজ করতেছি। দেন আমাদের এখানে নিউ ডেস্কটপ খোলার অপশন আছে, তো এগুলো সব আমাদের ট্যাবটা চলে আসে। মনে করুন আমি এখানে কয়েকটা সফটওয়্যার খোলা খুললাম, খুলে মিনিমাইজ করে রাখলাম বা এভাবে করে নিলাম। দেন আমি এখান থেকে দেখুন যে তিনটা খুলছি বা যতগুলো খুলে রাখবো সবগুলো এখানে লিস্ট হয়ে থাকবে। অ্যান্ড এখানে প্রত্যেকটার সাইজও দেখা যাচ্ছে কীরকম। আমি এখান থেকে একটাতে পরে ক্লিক করতে পারবো। এর পাশ এর পাশাপাশি আমি যদি থ্রি ফিঙ্গার দিয়ে রাইট সাইড এটাকে মুভ করি তাহলে দেখুন আমি এগুলোকে যদি আমার ট্যাবের মধ্যে আরও কয়েকটা সফটওয়্যার থাকে তো সেগুলোতে আমি শিফট হতে পারবো। এদিকে আমি আর একটাতে শিফট হলে মাইক্রোসফট স্টোর, এখান থেকে ব্রাউজার, দেন এখান থেকে আবার আর একটা সফটওয়্যার, তো এগুলোতে আমি শিফট হতে পারবো। এর পাশাপাশি আমরা এখান থেকে মিনিমাইজও করতে পারবো। তো এখানে যদি কোনো একটা সফটওয়্যারের মধ্যে থাকে মিনিমাইজ করতে হলে আমরা থ্রি ফিঙ্গার দিয়ে জাস্ট নিচের দিকে টানলে আমাদের মিনিমাইজ হয়ে যাবে। আবার এখান থেকে আমাদের সেটা একটা রিসেন্টটা চলে আসবে। আর রিসেন্টটা না থাকলে আমরা এখান থেকে থ্রি ফিঙ্গার দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবো। অ্যান্ড লাস্টে আমাদের চলে এসে ফোর ফিঙ্গার জেস্টার্স, যেটার মাধ্যমে আমরা সবচেয়ে বড় কাজ করতে পারবো। আমি এখানে ডেস্কটপ খুলে রাখি আমার কয়েকটা, দেখুন আমি দুইটা তিনটে ডেস্কটপ খুলে রাখলাম, তিনটে ডেস্কটপ খুলছি। এখন আমরা ফোর ফিঙ্গার জেস্টার্স এর মাধ্যমে ডেস্কটপটাকে চেঞ্জ করতে পারবো। আমি এখান থেকে দেখুন ফোর ফিঙ্গার দিয়ে এটাকে রাইট সাইডে সোয়াইপ করলাম, দেখুন ডেস্কটপ টু দেখাচ্ছে। আবার এদিকে সোয়াইপ করলাম ডেস্কটপ থ্রি, এদিকে সোয়াইপ করে করে আমি বিভিন্ন আমার যদি আমরা যদি কয়েকটা ডেস্কটপ নিয়ে কাজ করি, আমাদের যদি ডেস্কটপ দুই তিনটা খুলে রাখি বা চার পাঁচটা খুলে রাখি, তখন কিন্তু আমরা ফোর ফিঙ্গার্স এর মাধ্যমে ইজিলি এই জেস্টার্স ইউজ করে, ফোর ফিঙ্গার জেস্টার্স ইউজ করে আমরা ডেস্কটপটাকে মুভ করতে পারবো এবং এগুলোকে চেঞ্জ করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবভিয়াসলি ভিডিওটিকে লাইক, শেয়ার এবং JayoGan BD subscribe বা ফলো করতে ভুলবো না। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।